প্রিয় বন্ধুগণ, আমরা এই ক্লাসে জানতে পারবো কৃৎ প্রত্যয় ও তদ্ভিদ প্রত্যয়। কৃৎ প্রত্যয় ও তদ্ভিদ প্রত্যয় নিয়ে আপনাদের আর কোনো টেনশন করতে হবে না, একেবারেই সহজ, আর মতন সহজ পড়া পৃথিবীতে নাই। আপনি এক সেকেন্ড সময় দিলে, আপনি এক মিনিট সময় দিলে আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কৃৎ প্রত্যয় এবং তদ্ভিদ প্রত্যয় আপনি কিভাবে বুঝবেন। দেখেন বক্তব্য এটা একটা ভার্ব, এখানে যে শুধু বক্তব্যই দেওয়া আছে তা না, যে কোনো ভার্ব, যে কোনো ক্রিয়া, ঠিক আছে। তো এখানে বক্তব্যটা আমি এখানে এখানে যেহেতু এই কয়েকটা উদাহরণের ওপরই আমি কৃৎ প্রত্যয়ের ক্লাসটা করছি, সেই জন্য আমি এই বক্তব্য দিয়ে বুঝাচ্ছি। তো বক্তব্যটা যেহেতু একটা ভার্ব, একটা ক্রিয়া, একটা কাজ, তো এই ভার্ব থেকে আমরা এই তব্য নামক এই প্রত্যয়টা কিন্তু পেয়েছি। এই বক্তব্য এর প্রকৃতি প্রত্যয় বের করে কিন্তু আমরা কি এই তব্য প্রত্যয় আমরা পেয়েছি। তাহলে এই বক্তব্য এটা হচ্ছে একটা ভার্ব, একটা ক্রিয়া। তাহলে যে ভার্ব বা ক্রিয়া থেকে যে প্রত্যয় পাওয়া যায়, ভার্ব বা ক্রিয়া থেকে যে প্রত্যয় পাওয়া যায়, ভার্ব বা ক্রিয়া থেকে যে প্রত্যয় পাওয়া যায় সেটা হচ্ছে কৃৎ প্রত্যয়। তাহলে বক্তব্যের জায়গাতে আরো যদি সব রকমের যত যত প্রকারের ভার্ব আছে, হাঁটা, চলা, খাওয়া, এগুলো তো সবই ক্রিয়া নাকি, এগুলো থেকে যে প্রত্যয় আমরা পাবো, একটা ভার্ব থেকে ক্রিয়া থেকে যে প্রত্যয়টা আমরা পাবো সেটা হবে কৃৎ প্রত্যয়। নাচন, এই নাচনটা একটা ভার্ব, একটা ক্রিয়া। এই ভার্ব বা ক্রিয়া থেকে আমরা কি পেয়েছি? ওয়ান, এই প্রত্যয়। এই ওয়ান নামক প্রত্যয়টাই হচ্ছে কৃৎ প্রত্যয়। কেন? যে এই ভার্ব থেকেই এই প্রত্যয়টা বের হয়, আর ভার্ব থেকেই কিন্তু এই প্রত্যয়টা বের হয়। তাই ভার্ব বা ক্রিয়া থেকে যে প্রত্যয় বের হয় সেটা হচ্ছে কৃৎ প্রত্যয়। আসসালামু আলাইকুম।